কুমড়ো দিয়ে ছক্কা বানিয়ে তো আপনারা অনেকবারই খেয়েছেন, তবে আজকে আমার মতো করে পেঁপে দিয়ে একবার এই ধরনের ছক্কা বানিয়ে খেয়ে দেখতে পারেন, যেটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আর এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা, যে কোনো উপোসের দিনও আপনারা এটা বানিয়ে খেতে পারেন, খেতে অসম্ভব টেস্টি হয়। রেসিপিটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই।
আজ আমি পেঁপে দিয়ে একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। এটা আপনারা যেমন ভাতের সঙ্গেও খেতে পারবেন, তেমনি রুটির সঙ্গেও এটা খুব ভালোভাবে খাওয়া যায়। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দুটো ছোট সাইজের পেঁপে নিয়েছি। এবার এই পেঁপেগুলোকে কেটে নেব। পেঁপে দুটোকে আমি এরকম চৌকো চৌকো করে টুকরো করে নিয়েছি। আর এর সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে এরকম চৌকো করে কেটে নিয়েছি।
এবার আমি রান্নাটা করার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। তারপর ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে বেশ লালচে করে ভেজে নিতে হবে। আলুটা দু তিন মিনিট মতো ভেজে নিয়ে এবার আমি টুকরো করে নেওয়া পেঁপেটা দিয়ে দিচ্ছি। এবার পেঁপেটা দিয়েও আলুর সঙ্গে একসঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নেব। আলু আর পেঁপেটা দিয়ে আরও তিন চার মিনিট ভালো করে ভেজে নিয়েছি। আর আলু ও পেঁপের মধ্যে দেখুন একটা হালকা ব্রাউন কালার চলে এসেছে। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু থেতো করা আদা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন এক পিঞ্চ মতো হিংকে আমি জলে গুলে নিয়েছি। এবার এই জলে গোলা হিংটাকেও এর সঙ্গে দিয়ে দিচ্ছি। হিং সাধারণত আমরা ফোড়নের মধ্যে দিয়ে থাকি, কিন্তু এইভাবে যদি জলে গুলে হিংটাকে দেওয়া হয় তাহলে হিংটা আর পুড়ে যায় না। আদা, কাঁচা লঙ্কা ও হিংটা দিয়ে পেঁপে ও আলুর সঙ্গে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। হিং, আদা ও কাঁচা লঙ্কাটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের কুচনো টমেটো দিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটোটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর এক মুঠো মতো ছোলা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, সেইটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে নারকেল কোড়াও দিয়ে দিতে পারেন, তবে আমি নারকেল কোড়াটা দিচ্ছি না। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, টমেটো দেওয়ার পরেই যদি নুনটা দেওয়া হয় তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর গুঁড়ো মশলাগুলো দিয়ে পেঁপে ও আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটা দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আমরা সাধারণত কুমড়ো দিয়ে যে ছক্কা বানাই সেই রকমই আমি পেঁপে দিয়ে আজকে আপনাদের ছক্কা বানিয়ে দেখাচ্ছি। এটাকে আপনারা পেঁপের ছক্কাও বলতে পারেন। আলু কুমড়োকে আমি তিন চার মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম জল। এই কুসুম গরম জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যে কোনো রান্নাতে যদি হালকা কুসুম গরম জল দিয়ে রান্না করেন তাহলে রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, তেমনি রান্নার স্বাদও কিন্তু বেড়ে যায়। গরম জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন বেশ অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। আর পেঁপে দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলু পেঁপে সমস্ত কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন এবার আমি এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি না দিলে ভালো লাগে না। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা আর এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে একটু ঘি না দিলে রান্নাটা একেবারে অসম্পূর্ণ থেকে যায়। এবার চিনি, ঘি ও গরম মশলাটা দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আরও কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে দেওয়ার পর রান্নাটা সার্ভ করে দেব। আশা করছি আমার এই আজকের পেঁপে আলুর ছক্কার রেসিপি আপনাদের অবশ্যই ভালো লেগেছে।
তো এইভাবে আপনারাও একবার পেঁপে আলুর ছক্কাটা তৈরি করে দেখতে পারেন। তারপর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন।
আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।